বিলাল, এটা কি? দৌড় দাও। এটা বলে দিয়ে তুমি একবারে। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো বের হয়ে গেলাম, আজ যাব আমাদের ভাগিনার বাড়িতে। ভাগিনার বউ, ভাগিনা, আমরা সবাই মিলে একসাথে হব, একসাথে রান্না করব, একসাথে খাওয়া দাওয়া করব। তো ভাগিনা ভাগ্নিদের সাথে একটা দিন কাটাবো। তো রাস্তায় গাড়ি থামিয়ে মিষ্টি নিয়ে নিলাম। আর হচ্ছে বাবু তো একদম ঘুমিয়ে গেছে। বাচ্চা মানুষ দেখা যায় যে একটু জার্নি করলেই ঘুমিয়ে যায়। তো আমাদের বাবুও ঘুমিয়ে গেছে, জ্যামে বসে আছি। তো রাস্তায় চলাফেরা করাটা হচ্ছে অনেক রিস্ক হয়ে গেছে। রাস্তায় সিএনজি এমনভাবে চালাচ্ছে মনে হচ্ছে যে সে প্লেন চালাচ্ছে। আর যতই বলি যে একটু আস্তে চালান, ওনারা কথাই শুনতে চায় না। তো এই তো সকালবেলা ঘুম থেকে উঠেই হচ্ছে মুরগির বাচ্চা দেখলাম, দেখে খুব ভালো লাগছে। গ্রাম্য একটা পরিবেশ আসলে খুবই ভালো লাগে। আর রাতের বেলা আসতে আসতে অনেক রাত হয়ে গেল, তো যার কারণে আর রাতের ভিডিওটা দেইনি। তো আমাদের বাবু হচ্ছে খোলামেলা জায়গা পেয়ে সে মহা খুশি। সে যে নিজেই বুঝতে পারছে না যে সে কি করবে। বিশাল বড় এলাকা, আমার ভাগিনার জায়গা এটা হচ্ছে। তো মাঠের মতন এখনও বাড়ি করা হয়নি, বাড়ি করবে। আর এক সাইডে আরেকটা ভাগিনা করেছে। তো বাবু হচ্ছে খোলামেলা জায়গা পেয়ে সে কোন দিক দিয়ে দৌড় দিবে, কি করবে না করবে এখনও বুঝতে পারছে না। কারণ এরকম মাটির ভিতরে তাকে কখন সে কখনোই মাটির ভিতরে হাঁটে নাই, এই জীবনের প্রথম।
আসো আসো।
তো জীবনের প্রথম বললে ভুল হবে, আরেকবার গিয়েছিল গ্রামে, তখন হচ্ছে তার বয়স একদম কম ছিল। বিলাল? তো বাবু তো এই কবুতর দেখে মহা খুশি, কিন্তু আবার ভয়ও পাচ্ছে, সামনে যেতে চায় না, দূর থেকেই হাসছে।
এই দৃশ্যটা দেখে খুব ভালো লাগলো যে একই গাছে দুই রকম ফুল, একটা হচ্ছে সাদা, একটা হচ্ছে গোলাপি। তো শুরু হয়ে গেল দুপুরের খাবারের জন্য রান্নার আয়োজন। সবই আমরা আনাড়ি, আমরা এখন সবাই মিলিয়ে কাচ্চি রান্না করব। আগে কখনো করি নাই, যা যতটুকু করেছি দেখা গেছে যে ঘরে করেছি। আর এখন হচ্ছে আজকে প্রায় ৫০ জন খাবারের আয়োজন করা হচ্ছে। তো সব আনাড়িরা মিলেই আজকে মানে কাচ্চি বিরিয়ানি রান্না করব। মাটির চুলায় এখন বসিয়ে দিলাম খাসির মাংস। তো সব মশলা মিলিয়ে বসিয়ে দিলাম, কিন্তু মশলা মিলানোর সময় হচ্ছে ভিডিও করতে ভুলে গেছি, আনাড়ি হলে যা হয় আর কি। তো যাই হোক, সব মশলা টশলা দিয়ে একসাথে বসিয়ে দিয়েছি। আর মনে মনে আল্লাহকে ডাকছি, দেখি কেমন হয় খাবারটা। তো খাসির মাংসটা রান্না হয়ে গেছে। আর এখন হচ্ছে আমরা পোলাওর চাউল দিয়ে, সরি পোলাওর চাল না, বাসমতি চাউল দিয়ে কাচ্চিটা করা হয়েছে। তো বাসমতি চাউল দিয়ে মাংস দিয়ে একসাথে আমরা এখন মিলিয়ে আমরা হচ্ছে এটাকে এখন দমে রাখবো প্রায় আধা ঘন্টা এক ঘন্টার মতো। তো সালাদ কেটে লেবু শসা সব কেটে আলাদা রুমে রাখা হয়েছে। আর এই রুমে হচ্ছে এখন সবাই মিলে খেতে বসবে। তো আগে হচ্ছে পুরুষরা খাবে, তারপর হচ্ছে মহিলারা খাবে। তো যাই হোক, আলহামদুলিল্লাহ দুই পাতিল খাবার রান্না কমপ্লিট। তো এই তো এখন আমরা খেতে বসলাম। আর আলহামদুলিল্লাহ খাবার অনেক মজা হয়েছে, সবাই অনেক প্রশংসা করেছে, বলেছে যে খুব মজা হয়েছে। তো আবারও আলহামদুলিল্লাহ, কারণ আমি ভাবতেও পারিনি এত ভালো একটা খাবার হবে। তো সাথে ছিল দই। তো আমরা এখন সবাই একসাথে মিলে খেলাম আর এখন দই খাবো। আর আজকের ভিডিওটা এখানেই শেষ করে দেব। কেমন হয়েছে অবশ্যই জানাবেন, ভালো লাগলে একটা লাইক করবেন, একটা কমেন্টস করবেন। তো আজকের মতন এখানেই বিদায়, আবার দেখা হবে নতুন আরেকটি ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।